ফরিদপুরের ভাঙ্গায় কৃষক সমিতির উদ্যোগে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। কৃষক বাঁচাও, দেশ বাঁচাও এই স্লোগানকে সামনে রেখে মালিকগ্রাম বাজারে এই মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মঙ্গলবার বিকেল 6টার সময় ভাঙ্গা উপজেলার মালিকগ্রাম বাজারে এই মানববন্ধন ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। এ সময় বক্তারা বলেন, পাটের মণ ৫,০০০ টাকা নির্ধারণ, ইউরিয়া, ডিএপি, টিএসপি, এমওপি সারের বর্ধিত মূল্য প্রত্যাহার করা, ধানের মণ ১৫০০ টাকা দরে প্রকৃত কৃষকের কাছ থেকে ধান ক্রয় সহ কৃষিখাতে বাজেটের বরাদ্দ বৃদ্ধি সহ সর্বমোট ১৪টি দাবি জানান বক্তারা। ভাঙ্গা উপজেলা কৃষক সমিতির সভাপতি আবু বক্কর সিদ্দিকের সভাপতিত্বে ও ভাঙ্গা উপজেলা কৃষক সমিতির সাধারণ সম্পাদক সুভাষচন্দ্র মণ্ডলের সঞ্চালনায় এ সময় বক্তব্য রাখেন কৃষক সমিতির কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি আতাউর রহমান কালু, কৃষক সমিতির ফরিদপুর জেলা কমিটির সভাপতি ও সাবেক উপজেলা চেয়ারম্যান সুদিন সরকার মণ্ডল, সিপিবি ভাঙ্গা উপজেলা শাখার সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ, উদীচী ভাঙ্গা উপজেলা শাখার সাধারণ সম্পাদক লিয়াকত মোল্লা প্রমুখ।
কৃষক লড়াই, লড়াই, লড়াই চাই। এই লড়াইয়ে জিতবে কারা? কৃষক শ্রমিক সর্বহারা, সর্বহারার সংগ্রাম। চিনিকল এবং এই পাটকল অবিলম্বে দ্রুত চালু করতে হবে এই দেশের কৃষকের স্বার্থে। সংগ্রামী বন্ধুগণ, তারই এই কেন্দ্রীয় কর্মসূচির অংশ বিশেষ আমরা এই মালিকগ্রামের কিছু কৃষক নিয়ে আমাদের কৃষক সমিতির পতাকা তলে আমরা আমাদের এই সমাবেশ এবং মিছিল করেছি। আমাদের দুনিয়ার কৃষক, দুনিয়ার কৃষক, এ পাটের মণ ৫,০০০ টাকা দিতে হবে, দিতে হবে। এ ভূমি অফিসের দুর্নীতি, এ ভ্যানওয়ালার সংগ্রাম, এই অটোওয়ালা সংগ্রাম, এ ছাত্র যুবক।
দল মত নির্বিশেষে আজকে এই কৃষক সমিতির পতাকা তলে সমবেত হন সংগ্রামী ভাইয়েরা। আজকে সারা বাংলাদেশের সকল কৃষক, যে কৃষকই নৌকা ভোট দেন বা ধানের শীষে ভোট দেন, যেখানেই ভোট দেন, আজকে কৃষক কাউকে ক্ষমা করতেছে না। সকল কৃষককে আজকে তার সমস্যায় জর্জরিত, তার ফসলের লাভজনক দাম আজকে পাচ্ছে না, তার সন্তানকে রাস্তায় নামলে গুলি করে হত্যা করে, তার কোনো বিচার হয় না। আজকে সারা বাংলাদেশে আজকে ছাত্ররা খেলা দেখিয়েছে। এই কৃষক সমিতির পতাকা তলে সমবেত হয়ে দলমত নির্বিশেষে আসুন, আমরা কৃষকের দাবি এই বাংলাদেশে বাস্তবায়িত করি, তার অধিকার আদায় করি, তাহলেই সুন্দর বাংলাদেশ হবে। কারণ কৃষি বাঁচলে কৃষক বাঁচবে, কৃষক বাঁচলে দেশ বাঁচবে।
চাউল ডাউল তেলের দাম, পেট্রোল ডিজেল সারের দাম, খাদ্য অফিসের দুর্নীতি।
3500 একর জমি ক্রয় করেছে। দেখেছি ফ্যাসিস্ট সরকারের বাসায় কাজের লোক 4000 কোটি টাকার মালিক। এই বাংলাদেশের ইতিহাস। আমরা বলতে চাই, আমাদের কৃষকের যেন আর এক টুকরা জমি যেন ভূমিহীন, অকৃষি লোক যারা কৃষি কাজ না করে তাদেরকে এক টুকরা জমি তাদের কিনতে যেন না পারে, এইটা আমরা অন্তর্বর্তী সরকারের কাছে আমরা দাবি। আমরা এই সরকারকে অভিনন্দন জানাই। আপনি যেভাবে আমাদের এদেশের ছাত্র সমাজ যে পরিবর্তন হয়েছে, তাদের যে হত্যা যারা করেছে তাদেরকে আইনের আওতায় এনে দ্রুত বিচার ব্যবস্থা করেন।